অবস্থা সবার? আশা করি ভালো আছেন। The Hungry Farmer পক্ষ থেকে আমি নিগমানন্দ। আজকে আমরা আমের গ্রাফটিং করে দেখাবো। তো গ্রাফটিং এর জন্য আমাদের কিছু বেসিক জিনিস দরকার হবে। আমাদের সাইন দরকার হবে, তারপরে রুট স্টক। আজকে আমি এই ছোট ছোট চারা থেকে গ্রাফটিং করে দেব। আর হচ্ছে আমাদের পলি লাগবে, আমি এখানে ব্লিড ইউজ করব। আর হচ্ছে আমাদের গ্রাফটিং হওয়ার পরে এভাবে বাঁধার পরে আমাদের ক্যাপ, এই ক্যাপগুলো পরিয়ে দিতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে সুন্দর সাইন নির্বাচন করতে হবে এইভাবে। তো আমরা হচ্ছে দেখা যাচ্ছে সায়নটা। তো সায়নের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো যখন কাটবেন তখন একটু দূরে দূরে কাটবেন এভাবে। তো এতে কি হবে, এগুলোতে ছত্রাকের আক্রমণ হলেও যাতে আমাদের সায়নের উপর ইফেক্ট না পড়ে, এই জন্যই একটু যে পাতাগুলো এগুলো দূরে দূরে কাটবেন।